ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. এখানে আপনারা সরকারি কর্মচারীদের ডিএ থেকে শুরু করে বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি বিভিন্ন রকমের সরকারি নোটিফিকেশান, বিভিন্ন দপ্তরের সমস্ত কেন্দ্র হোক আর রাজ্য হোক বা অঞ্চল পঞ্চায়েত এলাকা হোক, সমস্ত সরকারি কর্মচারীদের, যারা এই সরকারি কর্মচারীদের মানে সরকারি কর্মচারী বা সরকারি ডিপার্টমেন্টে কাজ করেন, স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক সমস্ত কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই employer Supporter ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আপনারা সকলেই জানেন 19শে January ডিএ নিয়ে একটি আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনে মাননীয় মুখ্যমন্ত্রী, আন্দোলনের শেষে মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি করা হয়েছিল যে যেন এই ডিএর ব্যাপারটা এসে একটা কথা বলে যায় বা মীমাংসা করে যায়। তাতে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী কোনো রকম সাড়া দেয়নি, সেই চিঠির উত্তরে কোনো রকম সাড়া দেয়নি। তাই সংগ্রামী যৌথ মঞ্চ বলেছিল যদি না কোনো উত্তর দেয় তাহলে কিন্তু পরবর্তীকালে বড় আন্দোলন ধর্মঘট ডাক দিতে চলেছে তারা। সেই আন্দোলন শেষ হওয়ার পরে মাননীয় মুখ্যমন্ত্রী না আসার পরে কিন্তু কড়া পদক্ষেপ নিল সংগ্রামী যৌথ মঞ্চ। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। ডিএ মামলা আশায় বুক বাঁধছে কর্মীরা। তো এবেলা থেকে নিউজটি প্রকাশিত হয়েছে আজকে, দেখতেই পাচ্ছেন 21শে January. কি বলা হয়েছে দেখুন, ডিএর দাবিতে নতুন বছরে ফের একবার আমরণ অনশন শুরু করছে সংগ্রামী যৌথ মঞ্চ। কেন্দ্রের সঙ্গে রাজ্যের ডিএর ফারাক বর্তমানে কিন্তু 36%। অবিলম্বে তা মেটানোর দাবি উঠেছে। রাজ্য সরকারি কর্মচারী পরিষদের সভাপতি দেবাশিস শীল বলেন, আগামী 5 তারিখের পর সুপ্রিম কোর্টে শুনানির সম্ভাবনাও রয়েছে। তো আগামী ফেব্রুয়ারি মাসের 5 তারিখের পর ডিএ নিয়ে যে শুনানিটি চলছে বা ডিএ মামলাটি চলছে, সেটার শুনানি 5 তারিখের পরে হওয়ার কথা আছে, এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে। তো আমরা সরকারি কর্মচারীদের জয় নিয়ে আশাবাদী। তো সরকারি কর্মচারীদের এর আগেও দুবার তিনবার জয় হয়েছে, তা বাদেও কিন্তু সুপ্রিম কোর্টেও জয় হতে চলেছে। একই সঙ্গে 29শে January থেকে লাগাতার ধর্মঘটের ডাক দিয়েছেন আন্দোলনকারীরা। তো পরপর আন্দোলনের ডাক দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। যখনই নতুন আপডেট আসবে এবং সংগ্রামী যৌথ মঞ্চের 29শে January থেকে যে আন্দোলন ধর্মঘট অনশন হচ্ছে এবং পরবর্তী পদক্ষেপ কী আছে, সমস্ত প্রতি মুহূর্ত এবং লেটেস্ট আপডেট পাওয়ার জন্য employer Supporter ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.